সবাইকে রাধানন্দিত জয় গুরু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে এই বছরের শেষ দিন, নতুন বছরের শুরুর জন্য আমরা সকল গ্লানি ধুয়ে মুছে দুঃখ কষ্ট সব কিছু পরিষ্কার করে নতুন বছরের জন্য প্রস্তুতি নিতেছি, যাতে নতুন বছরটা ভালো কাটে, ভালো থাকতে পারি সবাই, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং রাষ্ট্রীয় জীবন সবার জন্য ভালো কাটে, এই কামনা করে সকালবেলার প্রার্থনার মধ্যে দিয়ে দিনটা শুরু করলাম। তারপরে তা এই দিনটা বাঙালি অনেক কিছু সংস্কৃতি বহন করে, যেটা আমরা চৈত্র সংক্রান্তি বলে থাকি। এই চৈত্র সংক্রান্তি সকালবেলা যথারীতি আমরা প্রার্থনার মধ্যে দিয়ে সবার মঙ্গল কামনার মধ্যে দিয়ে দিনটা শুরু করলাম। তারপরে এই যে ইয়ে হলো, এদিকে যে তরকারি খাওয়া হয় আর কি, নিরামিষ তরকারির জন্য করতেছি আমি, বদ্দি মা, আমার বাবাও আছে পাশে, সবাই মিলে আজকে একটা এই দিনটা যেহেতু বাঙালির একটা ঐতিহ্যবাহী দিন, ওই জন্য স্মরণীয় করার জন্য এই ভিডিওটা করা। এই আমরা সবাই কুটাকুটি করতেছি, আর বদিরা অন্য ঘরের বদিরাও আছে, তারা তাদের কাজ অলরেডি কিছুটা ইয়ে করছে, আগাইছে। এটা হচ্ছে আমার বড় বদি, মানে আমাদের বাড়ির এখন প্রজন্ম বড় বউ যারা আছে। অলরেডি আমাদের বাড়ি অনেক মানুষের ইন্ডিয়া থাকে, প্রায় এইট্টি পার্সেন্ট আত্মীয় স্বজনে আমাদের ইন্ডিয়া, আমরা বাকি যারা আছি তাদের মধ্যে এই বড় বউ। আর এ বদিরা খুবই ভালো। আমি বেশ কয়েক বছর বদিদের সাথে ভালোভাবেই ভালো সম্পর্কের মধ্যে দিয়ে কাটাইছি। এটা হইছে আমার ছোটো বদি, অন্য ঘরে তাও খুব ভালো বদিরা আর কি। তরকারি কুটাকুটি হয়েছে, বদিদেরও হইতেছে, আমাদেরও হয়েছে। আর ওই বদি হলুদ বাটতেছে আর সোতামিতি ইয়ে করতেছে, সবাইকে দিবে। এগুলাই মানে ছোটোখাটো জিনিসগুলো যখন করে তখন কি ছোটো ছোটো যে বাচ্চারা তারা তারা দেখে তারা শিখে। আমরা যদি এই কালচারগুলো বড়রা না করি তাহলে ছোটরা কীভাবে শিখবো? আর তাছাড়া হইলো আমাদের বাবা মা যদি না করে তাহলে আমরা কীভাবে শিখবো আর কি। তো কিছু কিছু কালচার, কিছু কিছু নিয়ম নীতি বহন করতে হয়, এগুলা করে দেখাইতে হয়, কিছুই বাদ দেওয়া উচিত না। সেই সূত্রে শ্রী শ্রী অনুকূল ঠাকুরের একটা বাণী আছে, বিধি নিয়ম পালন করবে যতটুকু, কেটে সেটে ফল পাবি ততটুকু। মানে বিধির যে নিয়মগুলো আছে ওই নিয়মগুলো ওই নিয়মগুলো পালন করতে হয়। ওই নিয়মগুলো যখন পালন করা হয় তখন আমাদের পূর্ব পূর্বপুরুষের স্মরণ করা হয়। পূর্বপুরুষেরা যে নিয়ম নীতিগুলো করে গেছে ওই নিয়ম নীতিগুলোর মধ্যে দিয়ে এগুলা করা হয়। আর আর কি আমাদের এই নিয়মটা খুবই ভালো লাগে। আর আসলে কিছু কিছু ইয়েতে আছে অন্য কোনো একটা খাবার আইটেম তৈরি করে। যাক, আমরা ছোটোবেলা থেকে এগুলো দেখে আসাতে আমাদের এই কালচারগুলো অনেকে ভালো লাগে। আর এটার মধ্যে একটা আলাদা একটা মায়া, আলাদা একটা ফিলিংস কাজ করে আর কি। তারপর আমাদের তো কুটাকুটি শেষে যে অতিরিক্ত কিছু ইয়ে ছিল, তরকারি ছিল, ওগুলো আছে। পরে আমরা তার মধ্যে দিয়ে ইয়ে করলাম, স্নান টান সেরে টেরে সব কিছু ধোয়া মোছা করে আসলাম। ঠাকুর পূজাও সম্পূর্ণ করলো। এদিকে দেখলাম মা আগে এসে আবার ইয়ে করছে, মশলা বাটাবাটি করতেছে। আর এগুলো হচ্ছে কি সব কিছু বাটা মশলা দিয়ে করতে হয়, কাঁচা মরিচ দিয়ে করতে হয় নাকি ওরকম আমার মা করতেছে। সেই সাথে আবার এদিকে আরেকটা নিয়ম, সেটা হচ্ছে এই দিনকাতে যে খই, মুড়ি, চিড়া, কলা, মিষ্টি, দধি আর একে যাগুলো যেগুলো খায়, এগুলো তো সবসময় খাওয়া হয় না। তারপর এই বছরের একটা দিন আয়োজন করে আর এগুলো ভালো লাগে। এই জন্য আমাদের পরে স্নান টান করে এসে আমরা সবাই মিলে এগুলা খাওয়া দাওয়া করলাম আর কি। আর মা এদিকে হ্যাঁ খাওয়া দাওয়ার পরে আবার ইয়ে করছে, এই রান্না বসাই দিছে। এটা আমরা পাঁচন বলি, হ্যাঁ, বাঙালির মধ্যে বেশিরভাগ লোক এটা পাঁচন বলে, আর অন্য কোনো ইয়েতে আর অন্য কিছু একটা বলে হয়তো বা আর কি। তারপর পাঁচন টাচন এদিকে রান্না হইতেছে দুপুরবেলা। দুপুরবেলায় রয়েছে খই, নতুন নতুন মানে নতুন করে খই বাজতে হয়, আর ওই খই দিয়ে ইয়ে করতে হয়, পরি উড়ানো একটা ইয়ে আছে, অনুষ্ঠান আছে, এটা করতে হয়। করার পরে আমি আমরা বাবা সবাই মিলে আবার এই পাঁচন খাইতে বসে যে নিথুমণি নিথুমণি সারাদিন আজকে এমন দুষ্টামি করছে, তাহলে খুঁজে পাওয়া যায় না। তারপর খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্টে নিলাম। আর এখন আবার চলে যাইতেছি চড়ক পূজা দেখার উদ্দেশ্যে। যে আমি বদ্দি আর ওই যে পিছনে আরও মাটা ছিল অনেক। তারপর আমরা এই যে পূজার ওই জায়গায় চলে এলাম মাঠে। এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন সময় আর কি বিভিন্ন মাঠে হয়। এদিকে আজকে একটু দূরে আমগো বাড়ি থেকে তারপর আসলাম। আর সাথে সাথে দেখি যে এরা দিয়ে চড়ক মানে গাছটা ঘুরানো হইব, ওই ওটার পূজা করতেছে। আর এদিকে প্রচণ্ড রৌদ্র আর গরম, তাই একটু সাইডে গেলাম আর কি। আসলে এই মেলাগুলাতে আসলে এলাকার এত পরিচিত মানুষগুলো দেখা যায়, অপরিচিত মানুষগুলো দেখা যায়, খুবই ভালো লাগে। আর হচ্ছে কি এলাকায় সব মেয়েরা যখন বাবার বাড়িতে আসে, আসে সবার বাড়িতে যায়, ঘুরে ঘুরে দেখা তো আর সম্ভব না। এমন কোনো বড় অনুষ্ঠান হইলে বা কোনো মেলা টেলা হইলে ওই জায়গায় যাওয়ার সূত্রে সবারই দেখা হয়। আমি এদিকে অনেক পুরানো বান্ধবী করে, তারপরে আমার ক্লাসমেট আছে কিছু, আসলে পাড়ার অন্য অন্য মেয়েদের সাথে দেখা হইলো, ভালো লাগলো। শুধু এই এই জন্যে কোনো একটা অনুষ্ঠানে আসতে গেলে একটা আমার একটা বান্ধবী দেখা হইলো। আর এই জন্যে এইসব অনুষ্ঠানে আসতে খুব ভালো লাগে। আর এগুলা তো সব এলাকায় হয় না, আমার বাবার বাড়ি এলাকায় হয়। এটা অনেক আগে থেকে, আমার ছোটোবেলা থেকে এই অনুষ্ঠানগুলো দেখি, আর প্রতি বছর এই অনুষ্ঠানগুলো মিস করি যখন হ্যাঁ ইয়েতে থাকি, স্বামীর বাড়িতে থাকি। যাক, এবছর ভাগ্য হইল বাবার বাড়িতে থাকার। তারপরে এদিকে আনুষঙ্গিক যত কাজ আছে আমরা একটু পূজা দিলাম, ওইদিকে পূজা টুজা দিয়ে আনুষঙ্গিক যত কাজ আছে এগুলো সেরে আমরা দেখতেছি একদম দেখছেন লোক লোকারণ্য। এদিকে পাশাপাশি দুইটা পূজা হইতেছে, একটু কিছু দূর আরেকটা পূজা হইতেছে, তারপরেই যাই মাঠে এত লোক, ওই মাঠেও নাকি আরও বেশি লোক ছিল। তারপরে গাছটা চুটাইতেছে, এখন মানে সড়ক পূজা শুরু হয়ে যায়, বৌদি কথা বলতেছে। এই যে সবগুলা পরিচিত মানুষ, এই মানুষগুলা দেখলে মানে এভাবে যদি মেলায় না আসতাম তাহলে আর দেখা হইতো না, মেলায় আসাতে হয়তো বা দেখা হয়েছে। মেলাটা মানে কি গাছ ঘোরানোটাই মেন এই মেলার বৈশিষ্ট্য। অন্য কোনো দোকান টোকান না উঠলেও কিছু খাবারের দোকান টোকান আছে, এটা আর এই গাছ ঘোরানোটাই এটা অন্য অন্য এলাকায় হয় না, খুব কমই হয়। তবে আমাদের এলাকায় অনেক বছর আগ থেকে এই প্রচলন আছে, প্রতি বছর একটা দুইটা এবং মেলা বসে। তারপরে অনেকক্ষণে ঘোরাঘুরি করার প্রায় তিন চার ঘন্টা মেলায় থাকলাম। থাকার পরে যে আমগো এক জেঠিমা ওদেরকে খুঁজে পাইছে যে বৌদি আর আমগো বাড়ির ওরা, এদের কাছে আইসি। আসার পরে যে বাবা আমগো বাবুরে নিয়ে ইয়ে করতেছে, ছোটো বাবুরে নিয়ে। মেলায় তো গরম, হে কান্না করতে আছে হে মা। সবাই মিলে মেলায় আসার আনন্দটাই অন্যরকম আসলে। হ্যাঁ, বিয়ে দেওয়ার পরে যেন মেয়েদেরকে, মেয়ে জামাইদেরকে সবাইকে নিয়ে এমন মেলায় আসতে পারে, যে কোনো অনুষ্ঠান একসাথে করতে পারে, এটা বাবা মার জন্য অনেক বেশি কিছু। অনেক হয়তো এটা করতেও পারে না। তারপরে হয়েছে এটার আরেকটা অংশ হয়েছে এই যে ইয়া মোকা নাচানি, এরা নাচতেছে। আর এখন এত ভিড়, আমি অনেক পিছনে, এটা আসলে সুন্দরভাবে দেখতে পাচ্ছি যে নিতুমনিরে দেখানোর জন্য হেরে কোলে উঠাইছি, আর অনেক উঁচু থেকে ভিডিওটা করতেছি, স্পষ্ট আসলে দেখাও যায় না, আর এত মানুষ ছিল এজন্য আর ভালো হয় নাই। তারপর এটা দেখতেছি এটা একটা এই অনুষ্ঠানের একটা অংশ। এগুলা আসলে দেখে দেখে বড় হয়েছি, তো এই জন্য মানে প্রতি বছরে এই দিনটা বা এই অনুষ্ঠানগুলো মিস করতাম তাই। আর এই যে নতুন বছর আসতেছে, সবাই ভালো কাটবেন, ভালো থাকবেন। পুরাতন বছরে যত দুঃখ কষ্ট যত গ্লানি আছে সব ভুলে যাবেন। আর যার যার আত্মীয় স্বজন বা কারোর সাথে কোনো যদি বিদ্বেষ থাকে, তার বিদ্বেষগুলো ভুলে নতুন বছর নতুন করে জীবনটাকে সাজাবেন। আসলে মানুষ খুব কম সময় বাঁচে, বেশি সময় বাঁচে না। তাহলে সুখের এই যে বিদ্বেষ করে, হিংসা, হানাহানি, ঝগড়াঝাটি করে শুধু সুখের সময়গুলো নষ্ট করে, আর সুখের সময়গুলো আর খুব ফিরে পাওয়া যায় না। তারপরে যে নিতুমণি একটা ঘোড়া কিনতে এসে, যে একটা ঐতিহ্য, এগুলো কত বছর পরে দিন দেখলাম এই ঘোড়াগুলা। তারপরে নিতুমণি ঘোড়াটাও কিনে আসলো। এ থেকে আবার এই যে চড়ক গাছ ঘোরানো শুরু হয়ে গেছে। এটাই এই পূজার বৈশিষ্ট্য বা এই ইয়ের মানে মেলাটার বৈশিষ্ট্য এটাই, যাদের মানত থাকে, যাদের নামে মানত থাকে তারা এই গাছে উঠে এভাবে ঘুরায়। যাক, আসলে যে যে এলাকার একটা সংস্কৃতি এটার মধ্যে ইয়ে করে আর কি।
মানে ফুটায় উঠে। তো এই এই হ্যাঁ এটাতে এদিকে ঘুরতেছে। আর যাক, যা বলতেছি, সবাই ভালো কাটাবেন, ভালো থাকবেন, নিজে ভালো থাকবেন, নিজের পরিবেশও ভালো রাখতে চেষ্টা করবেন। প্রতিটা মানুষের একটা ব্যক্তিগত জীবন আছে, একটা সামাজিক জীবন আছে, একটা রাষ্ট্রীয় জীবন। প্রতিটা জীবন যখন সুন্দর হয় তাহলে ওই মানুষটাকে পৃথিবীর মধ্যে স্বর্গ খুঁজে পায়। আর এর মধ্যে একটা জীবন যদি একটু এলোমেলো বা একটু অশান্তির হয় তাহলে ওই মানুষটা মনে হয় যে আসলে পৃথিবীটা বড় অসহায় জায়গা, আসলে পৃথিবী বড় শান্তির জায়গা। যে জন্মটা অনেক ভালো, মধুময় একটা জীবন আমগরে ঠাকুর দিয়েছে। এই মধুময়ের জীবনের আরও মধুময় করতে পারি যখন আমাদের মন থেকে আমরা ভালো কিছু গ্রহণ করব। খারাপ তো আশেপাশে হইতেই থাকবো অনেক কিছু, এই খারাপের বর্জন করে যখন ভালোরে গ্রহণ করব তখনই কিন্তু আমরা সবাই ভালো থাকবো। আর কি কিছুক্ষণ পরে নিথমনি ইয়ে করবো, মেলায় আসবো, আর চটপটি ফুচকা খাবো না, এটা কি হয়। তো একটা বৌদি এদিকে দোকান আছে, আমার পরিচিত বৌদি, এই জন্য নিথমনি ইয়ে খাইতেছে চটপটি। আমরাও খাইলাম, ফুচকা খাইলাম, তারপর আমরা আবার আইসক্রিম খাইলাম। এখন আবার চলে আইতেছি। সবাই ভালো থাকবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের মতামত জানাবেন, কে মেলাগুলো দেখছেন, কে পূজাগুলো দেখছেন, কমেন্টটা জানাইতে পারেন। সবাই ভালো থাকবেন, আগামী বছর সবাই ভালো কাটুক, শুভ থাকুক, এই বলে আমার ভিডিও শেষ করলাম।